শুধু কমরেড নয়, এখানে উপস্থিত সকল মানুষজন, সকল কর্মচারী যারা যারা এখানে দাঁড়িয়ে এই কথাগুলি শুনছেন যে লাল পতাকাকে পিছনে নিয়ে সামনে কিছু মানুষ সংঘবদ্ধভাবে কিছু একটা কারণে তারা এখানে প্রতিবাদ করতে একসাথে জড়ো হয়েছে। এখানে কথায় কথায় আপনাদের মধ্যে 19-20 সবাইকার মধ্যে এটা ঘুরতে থাকে যে আরে বাবা, ডাইনোসর ফিরে আসতে পারে, CPM ফিরে হয়তো আসবে না, বা বামপন্থা হয়তো ফিরে আসবে না, সেটা আপনাদের মনে ধারণা থাকতেই পারে। কিন্তু এই বামপন্থা আসবে কি না আসবে সেটা যদি আপনি একটু বিচার বিবেচনা করেন ভালোভাবে, প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু বামপন্থা অনিবার্য। আজকে আপনারা চা খেতে খেতে, সিগারেট খেতে খেতে এটা হয়তো ভাবছেন যে এরা কি কথা বলছে, আমারও তো জানার দরকার নেই, আমি এসি ঘরে বসে কাজ করি, আমার সুন্দর স্যালারি চলে আসছে মাসের শেষে, আমার জীবনটা সেট হয়ে আছে। কিন্তু বেসরকারি ক্ষেত্রে আমরা এই TCS এর সামনে দাঁড়িয়েই বলছি, বেসরকারি ক্ষেত্রে আপনার তাদের জলজ্যান্ত উদাহরণ দেখছেন। আপনার চাকরি আজকে আছে, কালকে নেই। আপনার এই সমাজে বেঁচে থাকার নিশ্চয়তা আজকে আছে, কালকে নেই। আজকে আপনি যদি 20,000 টাকা মাইনে পান, কালকে সেটা কমে 10,000 টাকা হয়ে যাবে না, তার কোনো গুরুত্ব নেই। স্বাভাবিক, যারা মাইনে পাচ্ছে, যাদের জীবন সেটেল আছে, তাদের কাছে এটা কোনো মূল্য রাখে না, যতক্ষণ না এই বেসরকারি সংস্থাগুলো আপনার পিঠটা দেওয়ালে ঠেকাচ্ছে। তথ্য বলছে, আমি আবারও আপনাদের বলছি, এটা আমি IT কর্মচারী হয়ে নিজেও বলছি, তথ্য বলছে, তথ্য দিয়ে বিচার করে দেখবেন। ইনফ্লেশন যে রেটে হচ্ছে, যে রেটে আমাদের সমাজে প্রতিটি জিনিসপত্রের দাম বাড়ছে, সেই রেটে আমার আপনার স্যালারি কিন্তু বাড়ছে না। এক্সট্রা টাকাটা আমি আপনি পকেট থেকে দেবো কোথা থেকে? সেটা কিন্তু আমার আপনার ভাবার থেকেও বেশি ভাবা উচিত সরকারের। স্বাভাবিক, আমি তো আবারও বলছি, এই কথাগুলি শুনে আপনি যারা স্যালারি পাচ্ছেন, যাদের চাকরি ভাবছেন আমরা একদম চার চাকা গাড়ি আছে, বাড়ি আছে, আমি নিশ্চিন্ত, চাকরিটা যেদিন চলে যাবে সেদিন ইএমআই দেওয়ার ঠেলায় বোঝা আপনিও বলবেন আজকে আমি বামপন্থী। এটা বাস্তব। বামপন্থা কোনো পন্থা এরকম নয় যে আপনাকে জোর জবরদস্তি বলা হবে যে আপনি বামপন্থী করুন, কিন্তু যেদিন সমাজে আপনার অবিচার হবে আপনি নিজে বামপন্থা অবলম্বন করবেন, এটাই বামপন্থা। তা আপনার স্যালারি যদি বাড়ে 2% আর ইনফ্লেশন হচ্ছে যদি 6 থেকে 7% রেটে, আপনি সংসার চালাবেন? কদিন চালাবেন এই সংস্থায় চাকরি করে আপনার সংসার? সেটা হচ্ছে আপনাদের ভাবার বিষয়। শুধু সেটাও নয়, আজকে যদি এই কোম্পানি উঠে যায় বা আজকে এই কোম্পানি যদি থাকে না থাকে আপনার চাকরি থেকে বের করে দেয়, সেটা নিশ্চয়তা দেবার দায় কিন্তু সরকারের। আর আবারও বলছি, আপনারা যে দাঁড়িয়ে বলছেন বামপন্থা যদি ফিরে আসবে না কোনো, কিন্তু আবারও একটু আগে আমাদের কমরেড সমর্থকরা বলে গেছেন, তো আমরা তো চেয়েছিলাম, আপনারাও তো চেয়েছিলেন তৃণমূল আসুক, অন্য সরকার আসুক, অন্যভাবে আরেকটা সেক্টর 5 তৈরি হোক, আরেকটা সল্টলেক তৈরি হোক, আরো 25টা কোম্পানি আসুক পশ্চিমবঙ্গে, সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন? আমরা তো চেয়েছিলাম একটা সল্টলেক হোক, আরেকটা নিউ টাউন হোক, আরো এরকম 25টা কোম্পানি হোক, আরো এখানে নতুন অর্থনীতি বেড়ে উঠুক।
অর্থনীতিটা আমাদের আপনার পকেটে বাড়ার থেকে বাড়ছে উল্টো ভাবে। আপনার মাইনে আর সিইওর মাইনে, একটু আগে আমাদের কমরেডরা বলছেন, পার্থক্যটা একটু বিচার করে দেখবেন। আপনার পরিশ্রম আর সিইওর পরিশ্রম, পার্থক্যটা বিচার করে দেখবেন। আপনিও পরিশ্রম করছেন, সিইও পরিশ্রম করছেন, তাহলে এত পার্থক্যটা এত কিসের? মানছি তার দায়বদ্ধতা, যে তার দায়িত্ব আছে। তাহলে যখন কোম্পানির বৃদ্ধি হচ্ছে তখন সিইওর বৃদ্ধি হচ্ছে, আপনার কেন হবে না? সেই প্রশ্নটা আপনাদের প্রতিদিন করতে হবে। এই কর্পোরেট সংস্থা আপনাকে আমাকে প্রতিদিন দাবিয়ে রাখবে, প্রতিদিন বলবে আপনি চাকরি থেকে ছাঁটাই হবেন। কিন্তু এইটাই হচ্ছে এখানে মূল কথা। যতক্ষণ না মানুষ সংঘবদ্ধ হয়, যতক্ষণ না আপনাদের পিঠ দেওয়ালে ঠেকছে, তার আগে যদি বুঝতে পারেন, সেটার বিষয়ে বলার কোনো বক্তব্য নেই, আপনারা নিজেরাই হয়তো ঘুরে দাঁড়াবেন। কিন্তু প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। আজকে যদি আপনাকে বেআইনি ভাবে বলে, অনৈতিক ভাবে কোনো কথা বলা হয়, তার এগেনস্টে প্রতিবাদ করুন। প্রতিবাদ শুধু ফেসবুক নয়, প্রতিবাদ করতে হবে আপনাদের রাস্তায়। প্রতিবাদের রাস্তায় নামুন। সিআইটিইউ আছে, বামপন্থী সকল সংগঠন আপনার সাথে আছে। কিন্তু শেষ কথা জানবেন, মানুষ বলে। শেষ কথাই কর্মচারীরাই বলবে। এই সংস্থা যদি কর্মচারীরা বেঁকে বসে, কর্মচারীরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে এই সংস্থার কোনো মূল্য নেই যে এই সংস্থাটাকে চালাবে। সংঘবদ্ধ হন, একসাথে থাকুন, একসাথে প্রতিবাদ করুন। আজকে আপনার কলিগের হচ্ছে, কালকে আপনার হবে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। সংঘবদ্ধ থাকুন, একসাথে থাকুন এবং প্রতিটা অন্যায়ের প্রতি মুহূর্তে প্রতিবাদ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।